স্বাগতম Bangla Health Tips-এ। আমাদের আজকের বিষয়, চাল ধোয়া পানি অথবা ভাতের মাড় ফেলবেন না, অবিশ্বাস্য কাজের, জেনে নিন। একবার ভাত হয়ে গেলে ফ্যান বা মাড়টা কিন্তু কখনো রেখে দিয়েছেন? সুতির জামা কাপড়ে মাড় দেওয়ার প্রয়োজনে মাঝে মধ্যে কেউ ভাতের ফ্যান রেখে দিলেও সাধারণত অপ্রয়োজনীয় ধরে নিয়েই ফেলেই দেন। কিন্তু জানেন কি ভাতের ফ্যান বা চাল ধোয়া পানিতে রয়েছে বিউটি সিক্রেট, নানা ভিটামিন ও মিনারেলে ভরপুর। শুধু ত্বক নয়, চুলের জন্য যা উপকারী। ১. চুল ভালো রাখে। চুলে শ্যাম্পু করার পর ভাতের ফ্যান দিয়ে মাথাটা ভালো করে ঘষে নিন। কয়েক মিনিট এ অবস্থায় রেখে দিয়ে পানি দিয়ে ভালো করে চুল ধুয়ে নিন। কিছুদিনের মধ্যে চুল হয়ে উঠবে মসৃণ, ঝলমলে। যাদের চুলের আগা ফেটে যাচ্ছে তারাও উপকৃত হবেন। ২. ত্বকে জৌলুস আনে। যাদের ত্বক উজ্জ্বলতা হারাচ্ছে তারাও মুখে ভাতের ফ্যান মাখতে পারেন। প্রথমে উষ্ণ গরম পানিতে মুখ ধুয়ে নিন। তারপর তুলুই করে সারা মুখে ভাতের ফ্যান মাখুন। কিছুক্ষণ রেখে মুখ ধুয়ে নিন। এতে ত্বকের জৌলুস ফেরার পাশাপাশি ত্বক টান টানও হবে। তাই মুখের বলিরেখা ঠেকাতে এটি ব্যবহার করতে পারেন। ৩. ত্বকের জ্বালা ও প্রদাহের চিকিৎসায় কিছুটা চাল টকবক করে ফুটিয়ে নিয়ে সেই পানিটা একটা পাত্রে রেখে দিন। গায়ের বা শরীরের কোথাও রজাস বেরোলে অন্তত ১৫ মিনিট চুবিয়ে রাখুন, ফল পাবেন। ৪. একজিমার ওষুধ চালের পানি। যেখানে একজিমা হয়েছে চালের পানি দিয়ে ভালো করে ধুয়ে নিন, যতদিন না সম্পূর্ণ সারছে লাগিয়ে যেতে হবে। ৫. ডায়রিয়ার ওষুধ। ডায়রিয়ায় ভুগলে এক গ্লাস ভাতের ফ্যানে এক চিমটি লবণ মিশিয়ে খেয়ে নিন, চটপট পেট ঠিক হয়ে যাবে। ভাতের ফ্যানে রয়েছে ৮টি জরুরি অ্যামাইনো অ্যাসিড, পেশি পুনর্গঠনে সাহায্য করে। এতে থাকা কার্বোহাইড্রেট এনার্জি যোগান দেয়। ফলে এরপর ভাতের ফ্যান ফেলে না দিয়ে কাজে লাগান। ফ্যান মাখতে অস্বস্তি বোধ করলে কিছুটা চাল ধুয়ে অল্প ফুটিয়ে সেই পানি ফ্রিজে ঠান্ডা করেও মাখতে পারেন, সমান উপকারী। আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো টিপস নিয়ে হাজির হব আপনার কাছে। আমাদের এই ভিডিওটি আপনার সামান্য উপকারে আসলে তাহলে লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।